নমস্কার বন্ধুরা, হাজির হয়ে গেছি আর একটা নতুন রেসিপি নিয়ে।
আজকের রেসিপি হচ্ছে বাটা মাছের ঝোল। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে সজনে ডাঁটা, কাঁকরোল, থোড় আর আলু। তো প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি কাঁকরোল আর আলুটা ভেজে নেব। একটু হালকা লাল লাল ভাজা হয়ে আসবে, এই সময় আমরা তুলে নেব। এরপর আরও একটু কড়াইতে তেল দিয়ে আমরা প্রথমে দিয়ে দেবো পাঁচফোড়ন, তারপর দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল হালকা ভাজা হবে, তার মধ্যে দিয়ে দেবো আমি আদা বাটা। এরপর দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। তারপর দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমরা দিয়ে দেবো একে একে সব মশলা। হলুদ গুঁড়ো হাফ চামচ, তারপর লঙ্কার গুঁড়ো হাফ চামচ, নুন স্বাদ মতো। এবার সব কিছু দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। তারপর আমার এখানে রয়েছে বেটে রাখা মশলা। তো বেটে রাখা মশলার মধ্যে রয়েছে জিরে, আদা, লঙ্কা, ধনে বাটা। তো আমি তিন চামচ এখানে দিয়ে নিয়েছি বাটা মশলা। এটা দিয়ে ভালো করে এবার আমি কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা তেল ছাড়ছে একটু কষিয়ে নিয়ে তারপর আমি জল দিয়ে দেবো। জল দিয়ে প্রথমে আমি মশলাটাকে ফুটিয়ে নেব একটু। মশলার জলটা ফুটে উঠেছে। এবার আমরা একে একে সবজিগুলো, ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো থোড় আর সজনে ডাঁটা। তারপর দিয়ে দেবো বাটা মাছটা। এবার দিয়ে একটু ফুটিয়ে নিয়ে তারপর আমরা তরকারিটা নামিয়ে নেব। সবজিটা প্রায় সেদ্ধ হয়ে এসছে আমাদের। একটু চাপা দিয়ে দেবো যাতে আর একটু মজে যায়। তো দেখুন আমাদের ঝোলটা পুরো রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।